ওয়াক্ত নামাজের জন্য আজান হয় না? আজানের অন্তত কত মিনিট পরে জামাত আরম্ভ হয়? অন্তত 15 মিনিট না? অন্তত 15 মিনিট। তো এই যে আজান একামতের মাঝখানে এই 15 মিনিট আপনারা কি করেন? যুবক ছেলেরা তো রমজান মাসে তারা কি করবে একটু আগাম বলে দেই, তারা প্রথম তারাবিতে গিয়ে একটা সেলফি তুলবে, আলহামদুলিল্লাহ প্রথম তারাবিতে উপস্থিত, নামাজ পড়ে আবার আলহামদুলিল্লাহ প্রথম তারাবি ডান, প্রথম তারাবি কিরে পোলা পাইন এখন কথা কয় না, এগুলো শুরু হবে দেখবেন। এই যে আজান হওয়ার পরে সে মসজিদে গিয়ে ছবিটা তুললো, এই ভাইটা জানে না আজান হওয়ার পরে আজান একামতের মাঝখানে এই যে 15টা মিনিট সময় আছে, এই সময় বান্দা আল্লাহর কাছে যা চাইবে যা দোয়া করবে আল্লাহ কোনো কিছু ফিরাইয়া দিবেন না। সুবহানাল্লাহ। তো তখন কি মোবাইল চালাবো? আর বুড়া চাচারা কি করে, পাশের মুরব্বী এমনি এমনি গুতায়, কয় কি ও কি খবর, তারপর কয় তোমার বউ বাচ্চার কি খবর, চাচা চাচা দুই চাচা কি করে গল্প করে আজান একামতের মাঝখানে। আর যুবকরা একটা আরেকটারে কয় দোস্ত দেখ একটু আগে ছবি দিছি রমজানের প্রথম তারাবি, 10টা লাইক পেয়ে গেছি। তারা হিসাব করে লাইকের, আর বুড়া চাচারা হিসাব করেন পরিবারের, তারা গল্প গুজব করেন। আজান ইকামতের মাঝখানে কি গল্প করা আর ফেসবুক চালানোর সময়? জোরে বলেন, ফেসবুক চালানোর সময়? আর মহিলাদের অবস্থা তো খারাপ, তারা আজান কোন দিকে একামত কোন দিকে খবরও নাই। আমি আমার মা বোনদেরকে সহ আপনাদের সবাইকে বলবো, রমজান মাসে 8টার সময় দোয়া কবুল করবেন, আল্লাহ ফিরাইয়া দিবেন না। সুবহানাল্লাহ। এর মধ্যে 1 নাম্বার, আজান ইকামতের মাঝখানে এই সময়ে দোয়া করলে দোয়া কবুল করবেন যিনি, তিনি কে? এই 8টার সময় মুখস্থ করতে পারবেন না? আমি কালকে খুলনায় বলেছি, তারা মুখস্থ করছে, আপনারা আজকে পারবেন না? এক বলেন, এক কি বলেন, 1 নম্বর কি বললাম? আজান একামতের মাঝখানে। 2 নাম্বার, দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা, প্রত্যেক ফরজ নামাজে অবশ্যই বেশি বেশি দোয়া করবেন, কারণ এই সময় দোয়া কবুল করবেন কে? 3 নাম্বার, নামাজে যখন সাজদায় যাবেন তখন দোয়া করবেন, কারণ আল্লাহর নবী বলেছেন বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, সে যখন নামাজে সাজদায় যায়, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। আল্লাহ নবী বলেছেন বান্দা যখন নামাজে আল্লাহ তাআলার কুদরতি চরণে সাজদায় লুটিয়ে পড়ে, তখন বান্দা আল্লাহর এত কাছাকাছি চলে যায়, আল্লাহ আর বান্দার মাঝখানে তখন কোনো পর্দা থাকে না। নবীজি বলেছেন ফাআকসিরু ফীহি দুআ, সুতরাং সেজদার সময় বেশি বেশি দোয়া করো। কিন্তু আমাদের দেশের মুসল্লিদের পরিস্থিতি হলো এমন, সাজদার মধ্যে যত তাড়াহুড়া তাড়াহুড়া, সাজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা শুদ্ধ করে পড়ে না। হাসতেছেন আপনারা, এগুলো বাস্তব না অবাস্তব? সাজদা একটু লম্বা করবেন। ইমাম সাহেব তো সাজদা লম্বা করলেও বিপদ, পিছন থেকে মুসল্লি সিগন্যাল মেরে ইমাম সাহেবকে সতর্ক করে। ও আপনাদের এলাকায় নাই তো এগুলো, এমনি এমনি মানে আসলে এরকম। সাজদাটা একটু লম্বা করবেন, সাজদার সময় দোয়া করবেন। আল্লাহর রসুলের একটা আমল আছে, এই আমলটা হলো আমাদের সমাজে বড় নিরীহ আমল। কথাটা কি বললাম না? কি আমল? নিরীহ। নিরীহ মানে এটা কেউ করে না, অথচ আল্লাহর নবী আমলটা কখনো মিস করতেন না। নবীজি সাজদায় যাওয়ার পরে সাজদার তাসবিহ তো আপনারা পড়েন, জানেন, সুবহান রাব্বিয়াল আলা। কিন্তু আল্লাহর নবী এটার পাশাপাশি একটা দোয়া কখনো মিস করতেন না। সাজদায় নবীজি একটা দোয়া করতেন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। কে কে এটা পারেন হাত তুলেন তো, বলেন আল্লাহুম্মা গফিরলি। এ তো বলে না, বললে তো মুখস্থ হয়ে যাবে। আমি দোয়া করছি আল্লাহ বলে বলে মুখস্থ করায় দাও। বলেন আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। কত সুন্দর দোয়া। অর্থ হলো, হে আল্লাহ, আমার সকল গুনাহ ছোট বড় প্রথম শেষ প্রকাশ্য গোপন যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দাও। বলেন আমিন। যে আটটা সময় রমজান মাসে দোয়া করতে ভুলবেন না, তার 3 নাম্বার হলো অবশ্যই সাজদার মধ্যে দোয়া করতে ভুলবেন না, কারণ সাজদার মধ্যে দোয়া করলে দোয়া কবুল করেন কে? 4 নাম্বার, এক তৃতীয়াংশ রাত যখন অতিবাহিত হয়ে যায় অথবা শেষ রাতে তাহাজ্জুদের নামাজে যখন উঠবেন, ভোর রাতে তো সাহারি খাওয়ার জন্য উঠবেন, 30 মিনিট 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠবেন, তাহাজ্জুদ আদায় করবেন। তাহাজ্জুদের সময় বান্দা যে দোয়া করবে আল্লাহ সেই দোয়া ফিরাইয়া দিবেন না। কয়টা বললাম? কয়টা মনে রাখছেন কিনা দেখি। 1 নাম্বার কি বলছি? হ্যাঁ, মাশাআল্লাহ, আজানে কামতের মাঝখানে। 2 নাম্বার 5 ওয়াক্ত নামাজে। 3 নাম্বার নামাজে কিসের মধ্যে? 4 নাম্বার কোন টাইমে? তাহাজ্জুদের টাইমে। কোন টাইমে? 5 নাম্বার রমজান মাসে আমরা জুমা পাবো 4টা। কয়টা? 4টা জুমায়। জুমার দিনে দেরি করবেন না, আজান হলে মসজিদে যাবেন, ইমাম সাহেব খতিব সাহেব মিম্বরে বসা থেকে নিয়ে নামাজ পর্যন্ত এই সময়টাতেও দোয়া করলে দোয়া যিনি কবুল করেন তিনি কে?
এরপরে আসেন 6 নাম্বার হলো জুমার দিনে। জুমার দিনে আসরের পর থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এই সময়টাতে দোয়া করলে দোয়া যিনি ফিরাইয়া দিবেন না তিনি কে? 7 নাম্বার হলো সারাটা দিন রোজা রেখে ইফতারের 30 মিনিট আগে 20 মিনিট আগে খেজুর, পানি, বিভিন্ন ধরনের শরবত, ছোলা, বেগুনি, বিভিন্ন ধরনের মিষ্টান্ন, বিভিন্ন ধরনের ফ্রুটস, এত ইফতার সামনে নিয়ে বসলেন কিন্তু খাবার খাচ্ছে না। বান্দা তখন ভয় করতেছে কারে? আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলেন, তাকায় দেখ আমার বান্দা 12 ঘন্টা 13 ঘন্টা খায় নাই, এখনো তার সামনে খাবার আছে, খাইতেছে না, কারণ আমার বান্দা ভয় করে আমাকে। সুবহানাল্লাহ। এই সময় যুবকরা যেটা করবে, আমি আগাম কিছু কথা বলে যাচ্ছি। যুবকরা প্রথম দিনের ইফতারি সামনে নিয়ে বলবে, প্রথম রোজার ইফতার করতে বসেছি, আগে একটা ছবি তুলবে, খাইয়া তারপর একটু টাল হয়ে এরকম পরে ছবি আর একটা তুলবে। প্রথম ইফতার ডান, কি বলে এরকম আছে না? খালাস না, এরা ডান ব্যবহার করে, ডান শব্দ দেখেন না, কিছু করে বলে ডান। এই যুবক ভাইয়েরা ঠিক আছে না? আমার বলে ঠিক, কি ভদ্র পোলা পায় না। ইফতার সামনে নিয়ে কি এরকম সেলফি তোলা হবে নাকি? ইফতারের আগে বান্দা যখন আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ নবী বলেছেন ইফতারের সময় দোয়া করলে, ইফতার সামনে নিয়ে দোয়া করলে ওই দোয়াও আল্লাহ ফিরায়া দেন না। ইফতার সামনে নিয়ে কি আমরা গল্প করব, সেলফি তুলবো না দোয়া করব? জোরে বলেন কি করব? 8 নাম্বার, খতিব ভাইরা আগামীকাল জুমাবার না, ইমাম সাহেব আসছেন না, আপনাদের প্রতি অনুরোধ, এগুলো আপনারা আগামীকালকে আপনাদের মসজিদেও বলবেন, মানুষ উপকৃত হবে ইনশাআল্লাহ।